Good morning, good morning, good morning friends, welcome back to my channel Rinku daily ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর আজকে আজকে নয়, এটা আজকে একদম মানে সকালের ভিডিও, মানে সোমবার সকালের মর্নিংয়ের ভিডিও থেকে শুরু করছি। কিন্তু যেহেতু কালকে থেকে রুমেলা শুরু হয়েছে, সেজন্য আজকের দিনটা সারা দিন বর্ষা, কালকে গেছে ঝড়। তাই সকালবেলা উঠেই ভাবলাম আজকে ব্রেকফাস্টটাই করে ফেলবো, একদম গরম গরম গোবিন্দভোগ চাল দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি আর সঙ্গে বেগুনি। তাই আজকে করে ফেললাম। মানে ঘুম থেকে উঠেই আজকে একদম মানে বাসি বিছনায় প্রস্তুতি নিয়ে ফেলেছি, আর উঠেও ঝপাঝম করে ফেললাম। ব্যাস, ওই জন্য তোমাদেরকে একটু খিচুড়ি আর বেগুন ভাজাটা দেখিয়ে দিলাম। আর বেগুন ভাজাগুলো না একটু নেতিয়ে নেতিয়ে গেছে, যদি বলো কেন, মানে তোমাদের দাদাভাই ছেলের খাওয়া হয়ে গেছিলো, গরম গরম একদম মচমচে ছিল। তোমাদের দাদাভাই গেছিলো আজকে বারাসাতে ভোট দিতে, যেহেতু ওদের পুলিশের সেজন্য ব্যালটে ভোট, সেই জন্য তোমাদের দাদাভাই এসছে সাড়ে এগারোটায় বাড়িতে। আমার বললাম না, আমার ঘুম থেকে উঠে ভাবলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্রেকফাস্ট করবো, দশটার মধ্যে হয়েও গেছিলো। তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করতে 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 আমার সেই দেরি হয়ে গেল। আর ওই সাড়ে এগারোটার সময় তেনা তেনা বেগুন বেগুনি আর বেশ খিচুড়িটা বেশ হয়েছিল, বিশ্বাস করো বন্ধুরা, হেব্বি খেয়েছি, দারুণ দারুণ খেলাম। আর যেহেতু আজকে সারাদিন ধরে বৃষ্টি আর ঘরেও বেশি সবজি ছিল না, তারপরে আজকে আমার সোমবার, মানে আজকে আমার ভোলে বাবার দিন, তোমরা জানো নিরামিষ চলে, তা ভাবলাম যা আছে তাই দিয়ে আজকে মজাদার খাবার বানিয়ে ফেলবো। আর বৃষ্টির দিনে যদি একটু মজাদার খাবার না হয় যেন মনটাও ভালো লাগে না বৃষ্টির জন্য, আর খাবারটাও যদি একটু মজাদার না হয় তাহলে যেন আরও দিনটা খারাপ যায়। এইদিকে দেখো ঘরের সবজি প্রায় নাই বললেই চলে, আর এই বৃষ্টিতে কোথায় যাবে বলো সবজি আনতে, কনস্ট্যান্ট ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তাই তোমাদের দাদাভাইকে বললাম যা আছে ঘরে তাই দিয়ে এত সুন্দর খাবার বানাবো যে তোমরা বুঝতেই পারবে না, এত সুন্দর অল্প অল্প সবজিতে দারুণ খাবার। আর দেখো একটা ছোট্ট থোড় ছিল, সেই থোড়টা আমি বেশ করে কুচিয়ে নিয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর রান্না করেছি একদম পুরো মোচা, মোচাও এর থেকে মানে মোচার থেকেও দারুণ রান্না হয়েছে, বিশ্বাস করো অসাধারণ খেতে হয়েছে। তোমরা অবশ্য এর ফাইনাল লুকটা দেখাচ্ছি, এই যে দেখো, দেখলেই বুঝতে পারবে যে রান্নাটা কত সুস্বাদু হয়েছে। আর ছিল ঘরে পটল, তা সেই পটলটা তোমাদেরকে মানে ভাজা দেখাইনি, যে কড়াইটা দেখতে পাচ্ছ যে কালো, পটল ভাজতে গিয়ে না কড়াইটা আমার এরকম কালো হয়ে গেছে। কী করবো বলো, তেলটা ফেলে দেবো, তার মধ্যে আমি থোরটাকে একদম মোচার মতো ঘি গরম মশলা দিয়ে তৈরি করে ফেলেছি। আর তারপরে কড়াইটা আবার একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়েই পটল রান্না শুরু করে দিয়েছি। আর বাইরে বাইরে বৃষ্টি আর ঝোড়ো হাওয়া, মানে ঝড়ের একটু কম হাওয়া যাকে বলে, তবে হাওয়া বলে না, এটা ঝোড়ো হাওয়াই বলা চলে, মানে বেশ পরিমাণে হাওয়া দিচ্ছে শোঁশো করে, আর বৃষ্টি পড়ছে। আর রান্না করে যে কী মজা পাচ্ছি, অল্প সবজি কিন্তু খুব মজা পাচ্ছি, কেন বলো তো, গরম লাগছে না, বেশ ঠান্ডা ঠান্ডা রান্না করতে রান্নাঘরে বেশ ভালো লাগছিল, সেই কারণে চলে আসলাম, এই যে তোমাদেরকে দেখিয়েও দিলাম।
আর এইদিকে দেখো আমি পটলটা আগে ভেজে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি। আর এইদিকে আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে জলটা ফেলে তারপরে আলুটা ভেজে নিচ্ছি। নিয়ে বেশ কষা কষা পটল আলু, সঙ্গে মোচার মতো করে থোর, মানে মোচার থেকেও অসাধারণ খেতে হয়েছে। খাওয়ার পর যেহেতু ভয়েস দিচ্ছি সেজন্যই তোমাদেরকে পারফেক্ট বলতে পারছি যে দারুণ খেতে হয়েছে। আর পটল আলুটা যদি সোমবার না হতো, মানে ভোলে বাবার দিন না হতো, যদি এর মধ্যে দু চারটা চিংড়ি মাছ পড়তো না, ও খেতে যেন সেই লাগতো। বিশ্বাস করো বন্ধুরা, দারুণ রান্না হয়েছে আজকে। বললাম না, অল্প দেখবে অল্প সবজি থাকলে সেই দিন যেন রান্নাটা আরও বেস্ট খেতে হয়, আর সেটাই আজকে আমার হয়েছে। তোমাদের দাদাভাই বাজারে যেতে চাইছিল বর্ষায়, কিন্তু ভাবলাম না, এই তো বারাসাত থেকে ভোট দিয়ে আসলো, ভিজে ভিজে আবার বর্ষার মধ্যে যাবে। বললাম না, যা আছে তা দিয়ে এত সুন্দর খাবার বানাবো, সেটা তোমরা চেটে পুটে খাবে। সত্যিই চেটে পুটে খেয়েছে। আর দেখো পটল আলুটাও দারুণ হচ্ছে। আর ছেলেও আজকে খিচুড়িটা খেয়ে বললো, মা দারুণ দারুণ হয়েছে, ভোগের খিচুড়ির মতো বলে খেতে হয়েছে। কিন্তু আমরা কি করবো, তেনা তেনা বেগুনি দিয়েই খেলাম ওই সুন্দর খিচুড়িটা। তেনা বেগুন ভাজার সাথে বেগুনির সাথে হয়েছে দারুণ খিচুড়ি, এটাই মজাদার। আর এই যে দেখো ঘুম থেকে ওঠার পরে ছেলে বলল, মা সন্ধ্যাবেলা তো বৃষ্টি হচ্ছে, তাহলে কী করা যায়? ঘরে ছিল ব্যাট পাঁপড়, এই চলো ব্যাট পাঁপড় দিয়ে একটু চা করে খাবো। কিন্তু দুঃখের বিষয়, ব্যাট পাঁপড় ভাজা হয়ে গেল, আর চা যতটা করেছি ফিফটি পার্সেন্ট চা সাঁড়াশি দিয়ে ধরতে গিয়ে অনেকটা চা পড়ে গেল। আর যেইটুকু ছিল মা ছেলে একটু একটু ভাগ করে নিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলার টিফিনটাও দারুণ হয়েছে, দিনটা আজকে দারুণ কেটেছে বন্ধুরা, বিশ্বাস করো। আর দেখো চায়ের কোয়ান্টিটিটা দেখো অল্প অল্প করে পড়ে গেছে, কি করবো বলো। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, একটা লাইক লাইক করবে, আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা, সবাই ভালো।